সাক্ষাৎ ভগবান তিনি এসে অবতীর্ণ হয়েছে। আর একা আসেননি। বলে দেখো খালি কৃষ্ণ আসলে একরকম কথা ছিল, সঙ্গে কাকে এনেছে? তার আহ্লাদিনী শক্তি রাধারানীকে সঙ্গে নিয়ে এসেছেন, তাই তো? বলছে শুধু ভগবান নয়। তাই দেখুন এই দিনেরও একটা মাহাত্ম্য আছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতীর্ণ হয়েছিলেন সেটা কোন তিথি ছিল? হরি বল। কি কোনো অসুবিধা নাকি মা? হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন অষ্টমীতে, তাই বলা হয় কৃষ্ণ অষ্টমী বা জন্মাষ্টমী। রাধারানী আসলেন কবে? অষ্টমীতে, সেটাও বলা হয় রাধা অষ্টমী। আর চৈতন্য মহাপ্রভু আসলেন কবে? কেন? দোল পূর্ণিমা তো। বলে কেন? বলে দেখো হিসাব করে রেখেছে প্রভু আগে থেকে। কেমন? বলে আমি এসছিলাম আটে, আর আমার আহ্লাদিনী শক্তি সে এসছিল আটে। তাহলে 8 আর 8, আমি তার একা যাচ্ছি না, সঙ্গে কাকে নিয়েছি? রাধারানীকে সঙ্গে নিয়েছি। তাহলে 8 আর 8 যোগ করলে কত হবে? তাহলে 16 কলা যখন পূর্ণ হয় তখন কি হয়? ওই চন্দ্রমা গোল হয়ে উদয় হয়। আর সেই নদিয়াতেও নদের চাঁদ উদয় হলো সেই পূর্ণিমা তিথিতে। হিসাব করে রেখেছেন, তাই পূর্ণিমা তিথিতে এসছেন। গোবিন্দ পূর্ণিমাতে আসেননি, রাধারানীও কিন্তু পূর্ণিমাতে আসেননি। আর যখন দুজনের মিলিত তনু গৌরাঙ্গ সুন্দর আসলেন তখন সেই পূর্ণিমাতে এসে উদয় হলেন। বলিয়ে চৈতন্য ভগবান কি।